নমস্কার। ঠাকুর, মা স্বামীজি আর আমার গুরু মহারাজের চরণে প্রণাম নিবেদন করে শুরু করছি আজকের পাঠ। গত পর্বে আমি আপনাদের রাজা মহারাজের ভুবনেশ্বর মঠের একটি গল্প শুরু করেছিলাম, সেই গল্পটি বলবো। সেখানকার একদিনের ঘটনা। কলকাতা থেকে তিনটি যুবক ভুবনেশ্বরে একটি হোটেলে উঠেছে। হোটেলের মালিকের কাছে জানতে চেয়েছে সেখানে দ্রষ্টব্য বিশেষ কি কি আছে। উত্তরে হোটেলের মালিক জানিয়েছিলেন যে এখানে এসে লোকেরা অবশ্যই যেটা দেখে সেটা কোণারকের সূর্য মন্দির, লিঙ্গরাজ মন্দির ইত্যাদি। তারপরে বলেছিলেন আর এখানে রয়েছে বেলুড় মঠ, সেখানে বিরাজ করেন বেলুড় মঠের প্রেসিডেন্ট স্বামী ব্রহ্মানন্দ। তাকে সবাই বলে রাজা মহারাজ। এদিকে মহারাজ আবার রাজা, একেবারে রাজকীয় ব্যবস্থা। প্রচুর গাছগাছালি ভর্তি বিশাল জমি জমা নিয়ে মঠ, তার মধ্যে সেবক ভক্ত নিয়ে থাকেন তিনি। বিলাস ব্যসন বলবার নয়, সোনার থালায় খান, রূপোর থালায় খান, সোনার গড়গড়ায় তামাক টানেন ইত্যাদি ইত্যাদি। যুবকত্রয় উসখুস করছে আর ভদ্রলোকের কথার মধ্যে কথা বলতে চাইছে। ভদ্রলোক বলা শেষ করলে তারা বললে, বলেন কি মশাই, এই রকম বিলাসিতা, আপনারা কিছু বলেন না, কিছু করতে পারেন না? ভদ্রলোক বলছেন, আরে বাবা, আমরা কি করব? বিশাল বিরাট দশাশয় চেহারার সব তার সেবক, স্বামী শঙ্করানন্দ, স্বামী নির্বাণানন্দ, আরও কত বড় বড় নন্দ রয়েছে সব, আমরা কি করব? তারপর সমাজের সব বড় বড় লোকেরা তাদের কাছে গিয়ে মাথা নোয়ায়, আমরা তো দাদা ছাপোষা চুনোপুটি। এই কথা শুনে ছেলেগুলো বলছে, দাঁড়ান মশাই, আজকেই আমরা এর একটা বিহিত করে ছাড়ব। আমরা তিনজন হলাম কলকাতার দর্জিপাড়া, মুচিপাড়া আর চোরবাগানের লোকে বলে কুখ্যাত গুন্ডা ভানু, মনু আর পদা। বুঝলেন মশাই, আমাদের ডাকে ওখানে বাঘে গরুতে জল খায়, আর এই সামান্য গোবেচারি সাধুদের চিট করতে পারবো না? বলেই তারা তাদের জামার আস্তিন গোটাতে গোটাতে বেরিয়ে গেল। হোটেলের মালিক জয় মা ভুবনেশ্বরী, জয় বাবা লিঙ্গরাজ বলে চোখ বন্ধ করে হাত ওপরের দিকে তুলে প্রণাম জানালেন।
এদিকে ভুবনেশ্বর মঠে সেদিন মহারাজ দারুণ মুডে রয়েছেন। সেবকদের ঘিরে বিরাট আড্ডা চলছে, জমজমাট আড্ডা, জমজমাট পরিবেশ। হঠাৎ রাজা মহারাজ একটু ভাবের পরিবর্তন দেখা দিল। রাজা মহারাজের একটু ভাবের পরিবর্তন দেখা গেল। মহারাজ যেন একটু কেমন আনমনা হয়ে গেলেন। একটু পরেই আবার মহারাজ স্বাভাবিক হয়ে বললেন, শোন, তোরা এখন আয়, একটু পরে কলকাতা থেকে আসা তিনটে ছেলে দেখা করতে আসবে, ওদের আমার কাছে পাঠিয়ে দিস। সেবকরা মহারাজের ঘর থেকে বেরিয়েই দেখে তিনটি যুবক অপেক্ষা করছে এবং তারা জানালো যে মহারাজের সঙ্গে দেখা করতেই তারা এসেছে। ওদের আর একটু অপেক্ষা করতে বলে সেবকেরা একটু আড়ালে গিয়ে আলোচনা করে নিল যে এদের হাবভাব ভাবভঙ্গি তেমন সুবিধের নয়, মহারাজের কাছে পাঠানো কি ঠিক হবে? একজন চুপিসারে গিয়ে মহারাজকে সে কথা জানালো। মহারাজ ততোধিক উৎসাহের সঙ্গে তাদের তক্ষুনি পাঠাতে নির্দেশ দিলেন। তিনটি যুবককে সঙ্গে নিয়ে সেই সেবক মহারাজের ঘরে পৌঁছে দিল। দরজাটা সামান্য ভেজিয়ে দিয়ে সে বেরিয়ে এলো। ভাবগতিক সুবিধের নয় ভেবে এবং যে কোনো রকম অপ্রীতিকর ঘটনার আশঙ্কায় আঁচ করে সেবকরা অন্য কোথাও না গিয়ে মহারাজের ঘরের বাইরের বারান্দায় চুপচাপ বসে রইল। এদিকে তারা ঘরের ভেতর ঢুকে তাদের কথাবার্তা শুরু করল। ক্রমে আলাপ জমে উঠল। মহারাজও ফষ্টি নষ্টি শুরু করলেন। আজ এই পর্যন্তই। গল্পের পরবর্তী অংশ আমি আপনাদের পরবর্তী পর্বে শোনাব। ঠাকুর, মা স্বামীজি আর আমার গুরু মহারাজের কাছে আপনাদের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করি। নমস্কার।